একটু সরবে ও তুমি নিয়ে।
এই এই ওই দিকটায় বসে রাখো, ওই দিকটায় রাখো। এই দেখ শেষটা কি নিজেই দেখে নিয়েছে যে অন অফ কোথায় করে করে ব্যাস। এই শেষটা Romeo, you see your toy? This is this is Romeo's toy.
নমস্কার, আমি Susmita, creative and simple lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা এখন ব্রেকফাস্ট করব। আজকে একদম অন্যরকম ব্রেকফাস্ট। বাড়িতে কিছু কেক ছিল, চাইনিজ দোকানটা থেকে কিনেছি। আমাদের বাড়ির সামনে যে চাইনিজ দোকানটা ছিল সেখান থেকেই। একটা চকলেট ফ্লেভার আর একটা লেবুর ফ্লেভার। তো অনেক রকম ফ্লেভারই ছিল, তাই আমি ভাবলাম যে একটুখানি একটা একটা করে আগে ট্রাই করি। তো সবাই মিলে এখন একটু চা খাওয়া হবে আর সাথে এই কেকগুলোকে খাওয়া হবে। যেহেতু লোক সংখ্যা বেশি আর আমরা এনে আমি এনেছি হচ্ছে দুখানা করে, তো ভাবলাম যে একটুখানি ছোটো ছোটো করে পিস করি, সবাই মিলে ঝুলে যেহেতু খাবো, ছোটো ছোটো করে পিস করলেই হয়ে যাবে। সকালবেলা খুব একটা হালকা খাবার দাবার আজকে খাবো, আর একটু রান্নাবান্নাও আছে, তো একটু সাজিয়ে গুজিয়ে নিই আর সবাইকে দিয়ে দিই। ছেলে অবশ্য ছেলেকে একটুখানি দেবো, ছেলে অবশ্য দুধ কর্নফ্লেক্স খেয়ে নিয়েছে। তো ব্রেকফাস্ট করে তারপরেই বসে পড়েছি রান্নাবান্না করতে। আজকে অবশ্য মানে যেটা রান্না করছি চিংড়ি মাছের, সেটা অবশ্য খাওয়া হবে না, কিন্তু ওই আগে ভাগে করে রেখে দিচ্ছি। তো এই চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু লাউ চিংড়ি করব। তো লাউ চিংড়ির জন্য লাউটা আগের দিন আমি সব সেদ্ধ করে রেখে দিয়েছি। লাউ থেকে প্রচুর জল বেরোয়, তাই জন্য আগে থেকে আমি লবণ আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে দিই। তো প্রচুর জল ফল সব বেরিয়ে গেল। তারপরে আমি ফোড়ন দিয়ে, যদি চিংড়ি দিয়ে করি তো চিংড়ি, নয়তো দুধ দিয়ে করলে দুধ বা বড়ি, যেটা খুশি। তো ফোড়নে আমি একটুখানি সাদা জিরে দিয়েছি, একটু আদা দিয়েছি, আর চিংড়ি মাছগুলো একটুখানি ভেজে নিচ্ছি অল্প করে। আর তারপরেই যে আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম লাউগুলো, সেইগুলোকে এবার দিয়ে দেব। বাড়িতে কিছু সবজি তো পড়েই থাকে, আর এখন যেহেতু বাড়িতে প্রচুর লোকজন হয়ে আছে সেই জন্য আর ফ্রিজে জমে থাকছে না, সবই একটু একটু করে রান্না করে খাওয়া হয়ে যাচ্ছে। তো আমি আগে থেকেই সব করে রেখে দিই, যাতে কিছুটা সময় গল্প গুজব করে কিছুটা সময় একটু এদিক ওদিক যদি বেরোনো হয়। তো আজকে অবশ্যই লাউ চিংড়ি খাওয়া হবে না, লাউ চিংড়িটা বানিয়ে রেখে দিচ্ছি, কারণ যাতে সবজিটা নষ্ট না হয়। আর যদি করা থাকে রান্না তাহলে তো একদিকে সুবিধাই। আমাদের ওই মানে দিনের দিনের রান্না ওই রকম ব্যাপারটা হয় না সেরকমভাবে। তো যাই হোক, এখন রান্নাবান্না হয়ে গেছে। এখন বসেছি মাংস রান্না করতে। মাংসটা আগের দিন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর এখন একটুখানি সাঁতলে নেব।
সমস্ত টমেটো, একটু ক্যাপসিকাম দিলাম। আর একদম হালকা ফুলকার মতো করবো, মানে বেশি ঝাল ফাল দেবো না। আসলে এই মাংসটা রান্না করার আর একটা কারণও আছে। আমাদের বাড়িতে বিশেষ করে আমার মা খুব বেশি একটা মাংস খেতে ভালোবাসে না, খুব মাছ পছন্দ করে। কিন্তু এই মাংসটা করানোর একটাই কারণ, আজ আমার ভাই এবং ভাইয়ের বউ এবং তার শালিও আসছে। ভাইয়ের যে শালি সে মেক্সিকো থেকে আসছে। সেই নিউ ইয়ারে নিউ ইয়র্কে যেরকম সেলিব্রেশন হয় সেগুলোই অ্যাকচুয়ালি দেখার, এবং তারা তো আমাদের এখানে আসছে, আজকের রাতটা থাকবে, কালকে সকালবেলা ওরা নিউ ইয়র্কে উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। তো আজকে কি রান্না করা যায়, কারণ ওনাদের খাবার আর আমাদের খাবার তো একটু আলাদা। তো খুব সিম্পলভাবে ভাবলাম একটুখানি মাংস করে নিলেই হয়। আর এখন নতুন লোক আসছে, দাদা প্রথম আমাদের বাড়িতে আসছে, আমার ছে আমার ভাই তার বউকে নিয়ে ফার্স্ট টাইম আমাদের বাড়িতে আসছে। তো একটু ছোটোখাটো গিফট দেওয়া তো মানে উচিত। তো আমি সেই জন্য একটু কিছু গিফট কিনেছিলাম অ্যামাজন থেকে। এই বড় বক্সটা দেবো আমার ভাই আর ভাইয়ের বউকে, আর যে প্রথমে যে দুটো বক্স ছিল সেটা ওই শালি যে আসছেন তার তাকে দেবো। আর এই ব্যাগটা এটা আমার মাকে দিচ্ছি। এই ব্যাগটা অবশ্য মানে মার আমার খুব পছন্দ ব্যাগ। তো কীরকম ব্যাগ দেওয়া যায়, কারণ মার অনেক রকমের ব্যাগ আছে, মাগের ব্যাগের কালেকশন মার খুবই পছন্দের। তো আমি ভাবলাম এমন কিছু কাজের ব্যাগ দেওয়া যাক যেটা কিনা মানে মার কাছে নেই। তো এই একটা ব্যাগ যেটার মধ্যে ট্রাভেলিং ব্যাগ, আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন তো অনেক রকমের জিনিসপত্র, ছোটো ছোটো টুকিটুকি জিনিসপত্র লাগে, তো এই একটা ব্যাগের মধ্যেই সব কিছু হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে এই ব্যাগটা দিলে কেমন হয়। আর বাবার জন্য কিনেছিলাম একটা জামা আর প্যান্ট, সেটা অবশ্য আর দেখানো হয়নি, মানে তোলা হয়নি ভিডিও। তো এখন প্যাক করছি সব গিফটগুলোকে। মারটা আর গিফট করবো না, মার হাতে হাতে দিয়ে দেবো। কিন্তু নতুন লোকজন আসছে বাড়িতে, তো তাদের তো একটু গিফট র্যাপ করে দিলে বেশি সুন্দর লাগে। গিফট তো সেরকমই হলে ভালো না, যে একটা রঙিন কাগজে মোড়ানো একটা গিফট পেতে কার না ভালো লাগে। তো সেই জন্য একটুখানি র্যাপ করে দিচ্ছি। আজকে সকাল সন্ধেবেলায় অ্যাকচুয়ালি আসবে ওরা সব। ভেবেছিলাম মেয়ে ঘুমিয়ে পড়বে, তারপর বসে মনের মতো করে গিফট র্যাপ করব। কিন্তু সেই তিষ্ঠে তো আমার মধ্যে নেই। এই যে এ কতক্ষণ ধরে যে আমি ওয়েট করেছি যে উনি মহারানী ঘুমাবেন আর আমি এগুলো সব প্যাক করব, কিন্তু সে আর হয়ে উঠছে না। তো যাই হোক, ওকে নিয়েই আমি করছি এবং খুব বেশি একটা ডিস্টার্বও করছিল না, শুধু কিছু কিছু জিনিস ওর চাই। তো যে বড় বক্সটা পার্পল কালারের, সেটার মধ্যে একটা মানে সোপ, সাবান, তারপরে সেন্ট এইসবের একটা সেট ছিল। আর এই যে ছোট বক্সটা, এটার মধ্যে ছিল, এটা একটা ফেনসুই টাইপের বিভিন্ন রকম পাথর দিয়ে, চকমকে পাথর দিয়ে একটা গাছের মতো। তো সব তো র্যাপ করা হয়ে গেছে, এখন জাস্ট অপেক্ষা তাদের জন্য কখন আসবে। তো দুপুরবেলা হয়ে গেছে, মেয়ের এবার আস্তে আস্তে করে ঘুম আসছে, কিন্তু উনি যাবেন না। তো যাই হোক, একটুখানি সময় কাটাই, যখন ভালোভাবে ঘুমটা আসবে তখন ঘুম পাড়াতে নিয়ে যাব। আর তারপরেই আমরা সব মিলে, বিশেষ করে আমি, আমার বর আর আমার মা তিনজনে মিলে, ও না মা তো যাবে না, মা তোর হচ্ছে কাজকর্ম আছে। তো যাই হোক, আমরা আগে দুপুরবেলার লাঞ্চটা করে ফেলি, তারপরে মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়বে আমার বাবা, তারপরে আমি আর আমার বর মিলে এখন যাব, একটু দরকারি শপিং আছে। যাই হোক, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো যে আমরা কী কিনতে যাচ্ছি। তো এখন দুপুরবেলা লাঞ্চ হচ্ছে, আগে থেকে ছিল খিচুড়ি আর একটু লাবড়া, সেটা আমি আর মা মিলে খেয়ে নেব। আর একটুখানি লাউয়ের খোসা খোসা ভাজা ছিল, একটু বড়ি দিয়ে করেছিলাম। তো রান্নাবান্না করছি আর সেই সাথে মাংস তো বসিয়ে রেখেছি। কিন্তু তারপরে মনে পড়লো যে আমি মাংসতে পেঁয়াজ দিতেই ভুলে গেছি। আমি ম্যারিনেশনের সময় শুধু গুঁড়ো দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে একটা কাজ করি, বেরেস্তা বানিয়ে নিই, তারপরে ওটাকে পেস্ট করে মাংসের মধ্যে দিয়ে দিলেই কিন্তু ব্যাপক খেতে লাগবে। তো সেই যা ভাবা সেই কাজ। তো একটু বেশি করে পেঁয়াজগুলোকে বেরেস্তা মতো করে রেখে দিচ্ছি। আর এই যে ঘুম নেই মহারানীর, যতবারই ঘুম পাড়াতে নিয়ে যাচ্ছি ততবারই চলে এসে উনি এখন দাদুর সাথে সব ওষুধের ওষুধের কৌটো নিয়ে উনি এখন খেলবেন, এতগুলো ওষুধের কৌটো। তো যাই হোক, মেয়েকে নিয়ে আমার বাবা ঢুকে পড়েছে ঘরে, আর আমি আর আমার বর দুজনে মিলে একটু বেরিয়েছি শপিং করতে। বাইরেটা ভয়ানক ঠান্ডা, মাইনাসের টেম্পারেচার চলছে। আর এই দেখুন জলগুলো গাড়িতে ছিল, পুরো বরফ হয়ে গেছে। মানে আমরা সাধারণত মানে গাড়িতেই রেখে দিতাম, গরমকালে তো যখন তখন লাগে, কিন্তু শীতকালে আর রাখা যাবে না। এ তো পুরো বরফ হয়ে গেছে, আগের বারেও হয়েছিল। আর আজকে আমার সবথেকে বেশি আনন্দ হচ্ছে আরেকটা কারণে জানেন, বহু যুগ পর আমি আমার বরের পাশে বসেছি, গাড়ির একদম সামনে বসেছি। কী যে আনন্দ হচ্ছে, মানে এটা আমার কাছে একটা বড় ব্যাপার। কিন্তু কতকাল পর যে গাড়ির সামনে থেকে ভিউটা দেখতে পাচ্ছি, মানে কি বলবো, আমার যে কী আনন্দ হচ্ছে কিছু বলার মতো না। তো আনন্দ করতে করতে আমরা চলে এসেছি ওয়ালমার্টে। ওয়ালমার্টের এই যে জায়গাটাতে এসেছি সেই জায়গাটা আমরা কখনো আসিনি। এইটা হচ্ছে সব পেটের জিনিসপত্র, মানে কুকুর বিড়ালদের নানা রকম জিনিসপত্র পাওয়া যায়। এই জায়গাটা যে কোনোদিনও আসবো এটা আমি কখনোই ভাবিনি। আসলে সবাইকেই তো গিফট দিচ্ছি কিছু না কিছু, কিন্তু আমার ভাইয়ের যে বউ তার একটা ডগি আছে, ওর নাম হচ্ছে রোমিও। উনিও তো আসছে, উনিও তো আমাদের বাড়ির গেস্ট, তো তাকেও তো কিছু দিতে হবে। তো একটা ছোট দেখে শোয়ার একটা বেড মতো কিনেছিলাম। আর আমাদের একটা বেড কেনা হচ্ছে, এটা একটা পাম্পিং বেড। আর যেহেতু লোক সংখ্যা এখন বেশি আর শোয়ার জায়গার বড় অভাব, তো সেই জন্য এই বেডটা কেনা হচ্ছে। এই বেডগুলো না খুব কাজের, বিশেষ করে যারা ক্যাম্পিং করে বা যারা সবে সবে দেশের বাইরে এসছে, অ্যাপার্টমেন্টে থাকছেন, তো এই বেডগুলো না খুব কাজের। শুধু পাম্প দিয়ে ফোলাতে হয়, পাম্পিং মেশিন শুধু একটা কিনতে হয়। তো এই রকম অনেক রকমের সাইজের ছিল, তো আমরা একটা সাইজে কিনে, বেশি বড় না, যখন বানাবো তখন তো দেখাতেই পারবো আপনাদের, তো সেটা একটা কিনে নিয়ে এসেছি। আর মাঝখানে একটু কস্টকোও গেছিলাম, টুকটাক কেনার ছিল জিনিসপত্র। বাড়ি আসতে না আসতেই দেখুন, যার জন্য কিনেছিস তার তো এখনও সেটা দেখা হয়নি, কিন্তু এই আমার মেয়ের যে এত পছন্দ হয়েছে সে কিছুতেই ছাড়ছে না ডগি বেডটাকে। এটা নিয়ে ও নিজেই বসে বেড়াচ্ছে, ঘুমিয়ে পড়ছে, শুয়ে পড়ছে, খুব পছন্দ হয়েছে। তারপর ওনার জ্যাকেট দেখে সারাক্ষণ জ্যাকেট জ্যাকেট করে আনন্দ। আর দেখাবে কাকে? দাদুকে। এখন দাদুর সাথে বেশ ভাব হয়েছে, দাদুকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে, সব কিছু দেখায়, বলে, দাদুর কাছাকাছি ঘুরঘুর করে। মার কাছে মাঝে মাঝে যায়, তবে দাদুর সাথে খুব ভালো বন্ধু হয়ে গেছে। মাও নিজের বন্ধু তৈরি করার জন্য ওকে নানা রকমভাবে ভোলায়। তো মা কিছু জিনিস, মানে মা বাবা দুজনেই একটু মেয়ের জন্য কিছু জিনিসপত্র কিনেছে, তাই আমি বলেছি সব একসাথে দিও না, একটা একটা করে দাও। তাই তারই একটা খেলনা বেরিয়েছে, তো এখন এইটা নিয়ে সারাক্ষণ ঘুরঘুর করছে। সময় তো আর থেমে থাকে না, দেখতে দেখতে সময় বেরিয়ে যায়। আর চলে এসছে আমাদের সবথেকে বড় আজকে অতিথি। সারা রাত ড্রাইভ করে ভাই আর তার বউ আর তার শালিকে নিয়ে আমাদের বাড়িতে চলে এসছে। মোটামুটি চোদ্দো ঘন্টার দূরত্ব। তো এতক্ষণ ধরে পার করে যে এতটা সময় এসছে ওরা, আমাদের যে কী আনন্দ হচ্ছে, আমরা শুধু ওয়েট করে আছি কতক্ষণে তাদের দেখবো, তাদের সাথে গল্প করব। আর সব থেকে বড় আমার আকর্ষণ হচ্ছে আমার এই যে ছোট্ট ডগিটাকে যে আমার ছেলে আর মেয়ের সাথে পরিচয় করাবো। কী যে কিউট ছিল, এত শান্ত কুকুর আমি জীবনে আমার আমার লাইফে আমি কোনো সময় দেখিনি। এত শান্ত, এত চুপচাপ, মানে কোনো রকম চিৎকার চেঁচামেচি কিছুই নেই। আমার মেয়ের তো খুব পছন্দ, সারাক্ষণ ওর চারপাশে ঘুরঘুর ঘুরঘুর করছে।
¿Qué pasó? ¿Qué pasó?
He was feeling cold?
Yes, yes, come here.
Yes, he, he was cold outside.
Yeah.
আয়, তারপরে যখন ঢুকবি আবার তখন ওই পেছন দিয়ে ঢুকিস।
তাহলে ঠিক আছে, তাহলে পরে চা খাস এখন, তাহলে ঘুরে আয়।
আরে ডগিটা শোবে কি, তুই তো শুয়ে পড়ছিস।
বাড়িতে আসতে না আসতেই আমার মেয়ের কান দেখুন, আমাদের এখন আর চেনে না। উনি চলে গেছেন ওনার নতুন বন্ধুর সাথে গল্প করতে। এখান থেকে কিছুতেই ওকে ওঠানো যাচ্ছে না। সারাক্ষণ এই ডগিটার চারপাশে ঘুরঘুর করছে, আর ডগিটাও আছে। আমরা তো আবার ওর খেলনা নিয়ে আবার খেলতে বসেছেন। কি ডগিটা খেলবে কি, আমার মেয়েই ওর খেলনা নিয়ে ব্যস্ত। সারাক্ষণ ধরে গল্প গুজব কী যে বলছে কে জানে। সবাই মিলে খুব মজা হচ্ছে আর খুব আনন্দ হচ্ছে আমার, যে আমাদের বাড়িতে এতদিন পর বেশ একটু গম গম করছে। তো যাই হোক, সুন্দর একটা সময় কাটাচ্ছি। আর আমারও তো খুব ইচ্ছে করছে ডগিটাকে ধরে এবং চটকে মটকে দিই। যাই হোক, বেলা হয়ে গেছে, মানে অনেকটা রাত হয়ে গেছে। রাত্রিবেলা আজকে একটুখানি আলুর পরোটা করেছিলাম। আলুর পরোটার সাথে মাংস আর অল্প একটুখানি বাটার চিকেন করেছিলাম, যেটা সেটা একটু বেশি করে রেখে দিয়েছি যাতে ওদেরও একটুখানি খাওয়াতে পারি, আমার ভাইটাকেও একটু খাওয়াতে পারি। তো চলুন আজকের এই ভিডিওটা আর না টেনে এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদের সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।